নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা, সব মসজিদে কমিটি গঠন করো, এই monajat কে পিটায় খেদা দিতে হবে বাংলাদেশ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আমি আবারও চলে আসলাম তথাকথিত আহলে হাদিসের ফিতনা নিরসন করার জন্য। আহলে হাদিসের শায়েখেরা একের পর এক বিভিন্ন ধরনের ফিতনা করেই যাচ্ছে সমাজে। তাই আলেম সমাজের উচিত এর প্রতিবাদ করা। তাই এই প্রতিবাদ করার জন্যে আমি উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মধ্যে আহলে হাদিসের নতুন ফিতনা সম্মিলিত monajat তথা পাঁচ ওয়াক্ত নামাজের পর সম্মিলিত monajat অথবা ওয়াজ মাহফিল কিংবা সেমিনার, যে কোনো মাজলিসের পরে সম্মিলিত monajat, এটা করা যাবে কিনা, এই সম্মিলিত monajat কে তথাকথিত আহলে হাদিসের শায়েখেরা স্পষ্ট ভাষায় বেদাত বলতেছেন। এমনকি আহলে হাদিসের একজন শায়েখ তিনি সম্মিলিত monajat কে ভূত বলে আখ্যায়িত করেছেন এবং তিনি বলতেছেন কমিটি করে হুজুরকে বাদ দিতে হবে, যেই হুজুর সম্মিলিত monajat করে। তিনি আরও বলতেছেন বাংলাদেশ থেকে পিটায়া এই monajat কে বের করতে হবে। তো চলুন সবার আগে এই ভণ্ড প্রতারক মুজাফফর বিন মুহসিনের বক্তব্য শুনে আসি।
আমাদের মসজিদে ফরজ সালাতের পর সবাই মিলে monajat করে, এখন এই ভূত আছে? নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা, সব মসজিদে কমিটি গঠন করো, এই monajat কে পিটায় খেদা দিতে হবে বাংলাদেশ থেকে। মনে থাকবে? এই কালকে থেকে তোমার মহিলাদের পোশাক পরে বেড়াবে। তোমার মসজিদে monajat হয় মানে হুজুরকে মিটিং করে বাদ দিবা, পারবে না বাদ দিতে? পারবে না? এই monajat যেন দেশে না থাকে, কোন আহলে হাদিস মসজিদে বেদাতে monajat থাকবে না ইনশাআল্লাহ। বলো, আমি সারা দেশের যুবকদেরকে বলবো একবারে কড়াকড়ি ভাবে ইমাম সাহেবকে প্রথম মেসেজ, যদি monajat ছাড়েন মসজিদে আসবেন, না ছাড়লে আসবেন না।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারাই শুনলেন শায়েখ মুজাফফর বিন মুহসিন তিনি monajat কে ভূত বলে আখ্যায়িত করলেন এবং এই monajat কে বাংলাদেশ থেকে পিটে বের করে দিবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আমরা 9 জন আলেমের বক্তব্য শুনব। সেই 9 জন আলেমের মধ্যে আহলে হাদিসের 3 জন শায়েখ, 1 নম্বরে আছেন শায়েখ মুজাফফর বিন মুহসিন, 2 নম্বরে আছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং 3 নম্বরে আছেন আহলে হাদিসের পিসি শায়েখ বাশার বিন হায়াত। এছাড়াও আমরা আরও বিজ্ঞ আলেমদের বক্তব্য শুনব। প্রথমে আছেন ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী, এরপরে আছেন মুফতি শফিক আসেমি, এরপরে রয়েছেন মুফতি রিজাউল করিম আবরার, এরপরে আমরা আলোচনা শুনব মুফতি দেলোয়ার হুসাইন, তারপরে আছেন মুফতি আরিফ বিন হাবিব এবং সর্বশেষ আমরা আলোচনা শুনব মুফতি তাহমিদুল মাওলা সাহেবের। তো চলুন আমরা একের পর এক ওলামা একরামের বক্তব্য শুনে আসি। এবার আমরা আহলে হাদিসের একজন শায়েখের বক্তব্য শুনব, তিনি হলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ঈদের মাঠে হোক, পাঁচ ওয়াক্ত সালাতের পরে হোক, সভা সমিতির পরে হোক, বিবাহের বৈঠক পরে হোক, যে কোনো স্থানে দলবদ্ধ দোয়া বিদাত। তবে শুধুমাত্র পানি চাইতে গিয়ে ইস্তিসকা উল্টা হাতে দলবদ্ধ দোয়া করা যায়।
প্রিয় দর্শক বিন্দু, এবার আমরা আহলে হাদিসের আরও একজন শায়েখের বক্তব্য শুনব। তিনি হলেন শায়েখ বাশার বিন হায়াত। চলুন আহলে হাদিসের এই শায়েখের বক্তব্য শুনে আসি।
আর দোয়া হুয়াল ইবাদত, এটাই বুঝেছেন। দোয়া খালি ইবাদত হয় না, ইবাদত তিন কায়দায় হয়। আল্লাহ যে দিন দিয়েছে তা থেকে যদি বাড়ান তাহলে হয় বিদাত, আল্লাহ যে দিন দিয়েছে তা থেকে যদি কমান তাহলে হয় বিদাত, আল্লাহ যেই দিন দিয়েছে তা থেকে যদি চেঞ্জ করেন তাহলে হয় বিদাত। বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না, চেঞ্জ করতে পারবেন না। তা আল্লাহর নবী দোয়া দিয়েছেন, আপনি চেঞ্জ করলেন কেন? হুজুর, এই চেঞ্জ করা এটার নাম হলো বিদাত। আল্লাহর নবী জীবনে কি কোনোদিন সাহাবীদেরকে নিয়ে হাত তুলে monajat করেছেন? আচ্ছা, আপনারা এরকম একটা সহিহ হাদিস বের করেন, আমার জানা আছে সহিহ হাদিস নাই, তাহলে জয়ীফ হাদিস বের করেন, আমার জানা আছে জয়ীফ হাদিস নাই, তাহলে একটা জাল হাদিস বের করেন, আমার জানা আছে জাল হাদিসও নাই, একটা জাল হাদিস বের করেন যে জাল হাদিসের মধ্যে লেখা আছে যে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করলেন, আর আল্লাহর নবী আর আল্লাহর নবী দোয়া করলেন আর সাহাবীরা আমিন আমিন বললেন, এরকম কোনো হাদিস নাই। তার মানে আল্লাহর নবী করে নাই। এই জন্য monajat বা দোয়া হাত তুলে সম্মিলিত monajat না করাটা সুন্নাত।
প্রিয় দর্শক বিন্দু, একে একে আমরা আহলে হাদিসের তিনজন শায়েখের বক্তব্য শুনলাম। তাদের প্রত্যেকের বক্তব্য দ্বারা এ কথা বুঝে আসলো যে সম্মিলিত monajat বেদাত। তো চলুন এবার আমরা শুনে আসি আসলেই সম্মিলিত monajat করা বেদাত নাকি মুস্তাহাব। তো শুরুতেই আমরা বক্তব্য শুনব ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমরা আজকে দেখব অত্যন্ত সংক্ষেপে যে নামাজের পর দোয়া করা, হাত তোলা, বিশেষ করে সম্মিলিত মোনাজাতের পক্ষে কি এভিডেন্স আছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি কোরআন কারীমে আল্লাহ পাক 30তম পারা সূরাতুল ইনশিরাহে ফরজ নামাজের পর দোয়া করতে তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে তাফসীর ইবনে কাসির চতুর্থ খণ্ড, এটা লেবানন বৈরুতের ছাপ। এখানে আমরা দেখতে পাচ্ছি 542 পৃষ্ঠাতে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ ফাইদা ফারাক্তা ফানসাব এর ব্যাখ্যায় লিখেছেন ইয়ানি ফিদ দুআ, অর্থাৎ ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব বাদা ফিরাগিকা মিনাস সালাত ওয়া আনতা জালিস, অর্থাৎ আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন, উঠার আগে বসা অবস্থাতেই আপনি দোয়ায় নিয়োজিত হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্পষ্ট নির্দেশ করেছেন যে আপনি ফরজ নামাজ শেষ করে বসা অবস্থায় দাঁড়ানোর আগে, অন্য কাজ করার আগে দোয়া করুন।
তাহলে আমরা দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের ফাইদা ফারাক্তা ফানসাব আয়াতের ব্যাখ্যায় এটাই সাব্যস্ত করা হয়েছে যে আল্লাহ পাক তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরজ নামাজের পর দোয়া করার নির্দেশ করেছেন, যেটা আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আমরা যদি ফরজ নামাজের পর দোয়া করি, নিশ্চয়ই সেটা সুন্নত হিসেবে সাব্যস্ত, এটি কোনো সন্দেহ নেই। এই সুন্নতকে যে কটাক্ষ করবে বা অস্বীকার করবে এই কথা বলে যে নামাজি দোয়া নামাজের পর কোনো দোয়া নেই, বা নামাজি দোয়া নামাজের পর দোয়া করা বেদাত বা হারাম, এরকম কথা বলবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে এবং তাকে তওবা করে পুনরায় মুসলমান হতে হবে।
প্রিয় দর্শকবিন্দু, এবার আমরা বক্তব্য শুনব মুফতি শফি কাসেমি দামাত বারকাত মোলা আলিয়ার। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এখন আমার এক মুরব্বী প্রশ্ন করছে, দোয়া তুলে দিছে ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কি যাবে না? আপনি বুখারী শরীফ খুলেন, বুখারী শরীফ থেকে দেখালে তো ঝামেলা শেষ। বুখারী শরীফ খন্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 937, বুখারী শরীফ দ্বিতীয় খন্ড 937 নম্বর পৃষ্ঠা। এখানে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যারা জমা করছেন তার মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো বুখারী শরীফ, ইমাম বুখারীর কিতাব এই সহিহুল বুখারী, এর দ্বিতীয় খণ্ডের 937 পৃষ্ঠা ইমাম বুখারী বাব কায়েম করেছেন, বাবু দোয়া ইবাদাত সালাত, নামাজের পরে দোয়ার অধ্যায়, নামাজের পরে দোয়ার অধ্যায় আছে না নাই? এখন বলবেন হাত তুলে, দেখেন হাত তুলে দোয়ার কথাও আছে এখানে 938 পৃষ্ঠা দেখেন ইমাম বুখারী বাব কায়েম করেছেন বাবু রাফিল আইদি ফি দোয়া, দোয়ার মধ্যে হাত উত্তোলনের অধ্যায়, মানে হাত তুলে দোয়ার আলোচনা। এখন বলবেন হুজুর সম্মিলিত, তাহলে চলুন বুখারী শরীফ প্রথম খণ্ডে, বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 140, বুখারী শরীফ প্রথম খণ্ডের 140 নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফ প্রথম খণ্ডের 140 নম্বর পৃষ্ঠা, এখানে একটা বাব কায়েম করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বাবু রাফিন নাসি আইদিয়াহুম মাল ইমাম, ইমামের সাথে মুক্তাদিরা সম্মিলিত হাত তুলে দোয়ার অধ্যায়। এখন বলবেন এটা ইস্তিসকার নামাজের সময় আল্লাহ রাসূল করছেন, এটা একটা মূলনীতি আছে, আল ইবরাতু বিউমুমিল লাফজি লা লিখুসুসিস সাবাব, কোন একটা ঘটনা কেন্দ্রিক কোন হুকুম আসলে সেই হুকুম ওই ঘটনার সাথে খাস থাকে না, এটা হুকুম আম হয়ে যায়, ব্যাপক হয়ে যায়। অতএব সম্মিলিত দোয়া বৈধ, এটা আপনি যে কোনো সময় করতে পারেন। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, হাদিসে আছে, একা সম্মিলিত সব রকমই করতে পারবেন। আচ্ছা, আল্লাহ রসুল দোয়া করছেন, এটা তো সবাই স্বীকার করে। আপনাদের কি মনে হয় আল্লাহ রসুল দোয়া করছেন আর সাহাবা একরাম পালায় গেছেন? আমি এখন যখন দোয়া শুরু করবো আপনারা কি পালায় যাবেন? তাহলে আল্লাহ রসুল দোয়া করছেন, সাহাবা একরাম পালিয়ে গেছেন, এরকম কল্পনা করেন কেমনি? হ্যাঁ, এরপরেও আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আলায় হাজরামির থেকে রাওয়ায়াত আছে, ফজরের নামাজের পরে একবারে সূর্য ওঠা পর্যন্ত লম্বা monajat করছেন সম্মিলিত সাহাবা একরাম তাবেঈন উপস্থিত সবাইকে নিয়ে। আল্লাহ রসুলের আমল না দেখলে সাহাবা একরাম এটা করেন?
করতে পারেন? অবশ্যই এটা আল্লাহ রসুল থেকেই প্রমাণিত, বাকি রইল এটা মুস্তাহাব আমল। এখন আপনি বলবেন হ্যাঁ এক হাদিসের মধ্যে সব কথা দেখায় দাও। এক হাদিসের মধ্যে সব মাসলা তো আপনি নামাজের ক্ষেত্রেও দেখাতে পারবেন না। নামাজের সব মাসলা কি এক হাদিসে আছে? তাহলে আপনি বলবেন যে এক হাদিসের মধ্যে এরকম দেখাও যেখানে আল্লাহ রসুল বলছেন তোমরা ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করিও। আচ্ছা, এরকম এক হাদিসের মধ্যে নামাজের সব মাসলা আছে? এইখানেও সব মাসলা এক হাদিসের মধ্যে দেখানো যাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা মুস্তাহাব আমল। মুস্তাহাব আমল প্রমাণের জন্য এর চেয়ে মজবুত দলিল লাগে না। আপনাকে লাগে? মুস্তাহাব আমল প্রমাণের জন্য এর চেয়ে মজবুত দলিলের দরকার নাই। ওনারা দলিল চায় সহি, মরফু, মুত্তাসিল, গায়রে মুআরিজ। আরে বেটা, এত মজবুত দলিল যদি হয় সহি, মরফু, মুতাওয়াতির, একবারে গায়রে মুআরিজ, তাহলে তো ফরজ প্রমাণ হয়ে যাবে। কি প্রমাণ হয়ে যাবে? এত মুস্তাহাব আমল। হ্যাঁ, মুস্তাহাবকে যদি জরুরি মনে করা হয় বেদাত হবে। এই প্রেক্ষিতকে সামনে রেখে কিছু কিছু আলেম ওলামা এটাকে বেদাত বলেন। যদি আপনি জরুরি মনে করেন, কারণ শরীয়তের প্রত্যেকটা মাসলা যথাস্থানে রাখতে হবে। ফরজকে ফরজ হিসেবে, ওয়াজিবকে ওয়াজিব হিসেবে, মুস্তাহাবকে মুস্তাহাব হিসেবে, সুন্নতকে সুন্নত হিসেবে। এটা আপনি monajat, এটা দোয়া, এটা দোয়াটা হাদিসের মধ্যে আছে। আর দোয়া মুখ্য ইবাদত, দোয়া হলো ইবাদতের মগজ। আপনি ইবাদত করলেন, দোয়া করলেন না, তাহলে একটা মানুষ বানাইলেন, মগজ ছাড়া তাকে ছেড়ে দেওয়া হলো। মগজবিহীন মানুষ যেরকম, কাজেই দোয়া করতে হবে। এটা মুস্তাহাব আমল, বাকি এটা নামাজের অংশ না। আপনার প্রয়োজন থেকে আপনি চলে যেতে পারেন।
প্রিয় দর্শকবিন্দু, এবার আমরা আলোচনা শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার আলোচনাটি শুনে আসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তিপ্রাপ্ত দলের দুইটা মার্কা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন না যে ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তিপ্রাপ্ত দলের দুইটা নিদর্শন বলেছেন, একটা হলো নবীর পথে চলা, আর একটা হলো সাহাবা একরামের পথে চলা। কোনো আমল যদি সাহাবা একরাম থেকে প্রমাণিত হয় তাহলে সেই আমলকে বেদাত বলা পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই। খুব ভালো করে বুঝবেন, আপনি নমাজের পর সম্মিলিত মোনাজাতে যাওয়ার আগে এই কনসেপ্টে একমত হন যে আপনি সাহাবা একরামের আমলকে হুজ্জত মানেন কিনা। এখন আমরা তো দেখছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বেদাতি বলছেন। কেন? যে উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে জুমার আযান রাসূলের যুগে একটা ছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা ফি জাওয়িয়াতিল মসজিদ, মুসলিম শরীফে যে হাদিস আসছে, মসজিদের বাইরে আরেকটা আযান চালু করেছিলেন মানুষ বেড়ে যাওয়ার কারণে। তখন উনি বলেছেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বেদাত করেছেন। এখন আপনি যদি সাহাবা একরামের কাজকে বেদাত মনে করেন, আপনার সাথে আমার তর্ক করার ভাই কোনো দরকার নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইমাম আবু জুরআ রাজি বলেছেন, এটা এই বক্তব্যটা খতিবে বাগদাদি আল কেফায়াতে এনেছেন, সনদ সহিহ, যে ইযা রাআইতাল্লাযীনা ইয়ানকুসুনা আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহ ফাআলাম আন্নাহু জিন্দিক। ইমাম আহমদ ইবনে হাম্বলের বক্তব্য মানাকিবুল ইমাম আহমদ ইবনুল জাওজি এনেছেন। ইমাম আহমদ ইবনুল হাম্বল বলেছেন ইযা রাআইতাল্লাযীনা ইয়ানকুসুনা আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহ ফাত্তাহিমহু বিদ্দীন। খুব ভালো করে বুঝেন, সাহাবা একরামের এক দল থেকে নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কেনা এই আলোচনায় পরে যাব। সাহাবা একরামের এক দল থেকে নামাজের পর সম্মিলিত monajat প্রমাণিত। আপনি আল বেদায়া ওয়ান নিহায়া খুলেন, আল বেদায়া ওয়ান নিহায়াতে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ সনদ ছাড়া উল্লেখ করেছেন। আর ইমাম শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ, এই ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি তারিখ ইবনে জারির তাবারিতে, আর ইমাম শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি তারিখুল ইসলাম ওয়াফায়াতুল মাশাইল আলাম হাসান সনদে উল্লেখ করেছেন। আল্লাহ নবীর একদল সাহাবী ছিলেন, ওনারা যুদ্ধে গিয়েছেন আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে। তো রাত্রে ওনারা ফজরের নামাজের জন্য এক জায়গায় থামছেন, ওনাদের রসদপত্র সব হারিয়ে গেছে। তো ওনারা ফজরের সময় উঠে দেখছেন উটের রসদ ছিল, উট রসদ ফসদ নিয়ে সব হারিয়ে গেছে। খুব ভালো করে বুঝেন। তখন ফাদাআন নাস, উনি সব মানুষকে ডাকলেন, ওয়াসাল্লা, দাঁড়িয়ে ফজর, এরপর নামাজ পড়লেন, ফজরের নামাজ। ও জাসা বিরুকবাতাই, এরপর তিনি উপর হয়ে বসলেন। ওয়াদা ওয়াদা নাস মাহু, তিনি এবং তার সাথে যত সাহাবা একরাম ছিলেন সবাই মিলে রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন। তো এই যে একদল সাহাবা একরাম থেকে বিপদে পড়ে নামাজের পর সম্মিলিত monajat করা প্রমাণিত। এখন আপনি কোনো মুসিবত থেকে উদ্ধারের জন্য, কোনো বিপদ থেকে উদ্ধারের জন্য, কোনো বিশাল মুসিবতের জন্য, আল্লাহর কাছে না মুক্তিপ্রাপ্তের জন্য সুন্নতে সাহাবা মনে করে যদি নামাজের পর সম্মিলিত monajat করেন, এটাকে বেদাত বলা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। খুদ ফতোয়া নাজিরিয়া খুলেন, নাজির হুসাইন দেহলভী আহলে হাদিসের শীর্ষস্থানীয় ইমাম, ফতোয়ায়ে নাজিরিয়া খুলেন, আপনাদের আহলে হাদিসের ইমামই বলেছেন নামাজের পর সুন্নতে সাহাবা হিসাবে যদি কেউ কি করে নামাজের পর সম্মিলিত monajat করে সেটা মুস্তাহাব হবে।
প্রিয় দর্শক বিন্দু, এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব মুফতি দেলোয়ার হুসাইন দামাত বারকাতুমুল আলিয়ার। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
প্রশ্ন, এক ভাই জানতে চেয়েছে নামাজের পর সম্মিলিত monajat হাদিস দ্বারা প্রমাণিত আছে কি? নামাজের পর একটা জমাত তো এখানে উপস্থিত আছে, নামাজ জমাত পড়তে আসছে, হাদিসে একথা আছে কোন জমাতের মধ্যে যে কোনো একজন দোয়া করলে অন্যেরা আমিন আমিন বললে আল্লাহ পাক এই দোয়া কবুল করেন, ফিরিয়ে দেন না। এই হিসাবে আমরা নামাজের পরে দোয়া করাকে মুস্তাহাব মনে করি। দ্বিতীয় হাদিস মুসনাদে আহমদ বিন হাম্বলে আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন এক ব্যক্তি সালামের আগেই দোয়ায় মাসুরার সময় হাত তুলে দোয়া করতেছে। নামাজের পর উনি বললেন যে দেখো, আল্লাহর রাসূল এভাবে হাত তুলতেন না, হাত্তা বাদা সালাম, সালামের পরে হাত তুলতেন। এখান থেকে বোঝা যায় সালামের পরে হাত তুলে দোয়া করা হাদিসে আছে।
প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্য শুনব। তিনি আমাদেরকে সহিহ হাদিস দ্বারা প্রমাণ করে দিবেন যে সম্মিলিত monajat মুস্তাহাব একটি আমল। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর monajat করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। তারা কি বলছে? আমিন আমিন বলছে। এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ monajat করছে। অনেকে বলবে কি ক্ষেত্র? তখন বলবে আলা হাজরামি, নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব, ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে monajat করছে। আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাজরামি বিপদে ছিল, বিপদ থেকে মুক্তির জন্য monajat করছে। আমরা মুসলমানরা কি কম বিপদে আছি? যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত, তো ঠিক আছে মাশাআল্লাহ, আপনি খতিব হয়ে যান মসজিদে, কিন্তু আপনি এত পেরেশান মুক্ত। একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়।
তাহলে monajat করছে কিনা আলা হাজরামি। বাকি বললাম monajat এটা বাড়াবাড়ির জিনিস না, কারো মন চাইলে করবে, কারো মন চাইলে করবে না। আলা হাজরামি উনি ফজরের নামাজের পর monajat করছে, আল বিদায়া আর নিহায়াতে আছে এই বর্ণনা, লম্বা আলোচনা, ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে। তো এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের, হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন, তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছি।
প্রিয় দর্শকবিন্দু, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি শেষ করার পূর্বে আরও একজন আলেমের বক্তব্য শুনব, তিনি হলেন মুফতি তাহমিদুল মাওলা। চলুন আমরা তার বক্তব্যও শুনে আসি।
দ্বিতীয় কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পর দোয়া করেছেন, এ ধরনের অনেক বর্ণনা আমি আগে উদ্ধৃতি সহ দেখিয়েছি। তৃতীয় বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করার সময় হাত তুলে দোয়া করার উৎসাহিত করেছেন। আবার হাত তুলে দোয়া করলে দোয়া বেশি কবুল হয়, একথাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। চতুর্থ, যখনই এমনভাবে কেউ একত্রিত হয়ে দোয়া করে, একজন দোয়া করে বাকিরা আমিন বলেন, তাদের কেউ দোয়া করে আর বাকিরা আমিন বলেন, আল্লাহ সেই দোয়া কবুল করে নেন, সেই দোয়াই আল্লাহ কবুল করে নেন। আমার দ্বিতীয় কথা হলো, যারা বলবেন সব বাদ দিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে আমরা করব, না হলে করব না। এক নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়েত, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার কিতাবুজ জুহুদ গ্রন্থে সহিহ মুরসাল সনদে বর্ণনা করেছেন। তিন নম্বর, হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসির ইবনে কাসিরে সূরাতুন নিসার 100 নম্বর আয়াতের তাফসিরে উল্লেখ করেছেন। চার নম্বরে হযরত মুত্তালিব ইবনে আবি ওয়াদা থেকে রেওয়ায়েত, সুনানে আবু দাউদের 1298 নম্বর হাদিস। পাঁচ নম্বরে ইমাম ইবনু সুন্নি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আমলুল ইয়াউমি ওয়াল লাইলা কিতাবের 137 নম্বর হাদিস। তো এই বর্ণনাগুলো থাকার পরেও কেউ কিভাবে আমার বুঝে আসে না, কারো কাছে যদি এগুলো থাকে, এগুলো আসার পরেও সে কিভাবে কথা বলতে পারে যে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বা সম্মিলিত দোয়া করা বেদাত। আমাদের দেশে যারা ফরজ নামাজের দোয়া নিয়ে বেশি উচ্চবাচ্য করেন তাদের বেশিরভাগই হলো আহলে হাদিস ভাইরা। আহলে হাদিসদের মধ্যে যারা শীর্ষস্থানীয় তাদের একটা বিরাট অংশ এরকম যারা ফরজ নামাজের পর দোয়াকে মুস্তাহাব বা মুবাহ বলেছেন। এক নম্বর হলো সৈয়দ নাজির হুসাইন দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফাতাওয়ায়ে নজিরিয়া আমার হাতে আছে। সুতরাং নামাজের পরে সম্মিলিত দোয়া কেউ যদি করে উত্তম মনে করে বা মুবাহ মনে করে, তাহলে সেটাকে বেদাত বলা, সেটাকে নিয়ে তিরস্কার করার কোনো অবকাশ আমি মনে করি নাই।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে সম্মিলিত monajat এটা সম্পূর্ণ জায়েজ এবং একটি মুস্তাহাব আমল। তাই আপনারা আহলে হাদিসের শায়েখের বক্তব্যে কান্না দিয়ে এই মুস্তাহাব আমল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।